মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ দক্ষিণপন্থী নেতা চার্লি কার্ক হত্যাকাণ্ডে শোরগোল পড়ে গিয়েছে। হত্যাকারী গ্রেফতার হলেও এই ঘটনার নেপথ্যে বড় মাথা রয়েছে বলে মনে করা হচ্ছে। এরই মাঝে চার্লি হত্যাকাণ্ড নিয়ে মুখ খুললেন ট্রাম্পের শীর্ষ উপদেষ্টা পিটার নাভারো। তার দাবি, আগামী দিনে আমেরিকার প্রেসিডেন্ট হতে পারতেন চার্লি। গত পঞ্চাশ বছরের মধ্যে আমেরিকার সবচেয়ে মহান রাজনৈতিক সংগঠক তিনি। সোমবার আন্তর্জাতিক এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে মার্কিন সচিব নাভার বলেন, চার্লিকে ডেভিড অ্যাক্সেলরেডার এবং রাফ রিডের সমকক্ষ একজন রাজনৈতিক সংগঠক। তিনি দু হাজার আট এবং দু হাজার বারো সালে প্রেসিডেন্ট ওবামার প্রচারের সময় ডেমোক্রেটিকদের প্রধান পরামর্শদাতা ছিলেন। রাল্ফ রিড উনিশশো নব্বইয়ের দশকে স্টুডেন্ট ফর আমেরিকা গোষ্ঠীর প্রধান মুখ ছিলেন। একই সঙ্গে নাভারো বলেন, আমি মনে করি আমেরিকার প্রেসিডেন্ট হতে পারতেন চার্লি। গত পঞ্চাশ বছরের মধ্যে আমেরিকার সবচেয়ে বড় রাজনৈতিক সংগঠক চার্লিকে একজন ঐতিহাসিক ব্যক্তি হিসেবে আমাদের স্মরণ করা উচিত। উল্লেখ্য, গত বুধবার দশই সেপ্টেম্বর আমেরিকার উটার একটি বিশ্ববিদ্যালয়ে বক্তব্য রাখছিলেন চার্লি। সেই সময় অনুষ্ঠান চলাকালীন ক্যাম্পাসের ছাদ থেকে তাকে লক্ষ্য করে পরপর গুলি ছোড়ে আততায়ী। ঘটনাস্থলে মৃত্যু হয় তার। এই হত্যাকাণ্ডে বাইশ বছর বয়সী যুবক টাইলার রবিনসনকে গ্রেফতারও করা হয়েছে। তবে তার উদ্দেশ্য এখনও স্পষ্ট নয়। পুলিশ জানিয়েছে যে রবিনসন কার্কের অতি ডানপন্থী রাজনৈতিক দৃষ্টিভঙ্গিকে ঘৃণা করতেন তিনি। যদিও খুনের নেপথ্যে বড় মাথা রয়েছে বলেও অনুমান তদন্তকারীদের। উল্লেখ্য, ট্রাম্পের অন্যতম সহযোগী ছিলেন বছর একত্রিশের কার্ক। আমেরিকার তরুণ ভোটারদের রিপাবলিকান পার্টির দিকে আকৃষ্ট করার ক্ষেত্রে বড় ভূমিকা পালন করেছিলেন। ডোনাল্ড ট্রাম্প কার্ককে তার সবচেয়ে ঘনিষ্ঠ সহযোগীদের একজন বলেও মনে করতেন। ট্রাম্প এই হত্যাকাণ্ডের জন্য উগ্র বামপন্থীদের দায়ী করেছেন। তিনি বলেছেন, কার্ক সত্য এবং স্বাধীনতার জন্য শহীদ হয়েছেন। ট্রাম্প সরকার চার্লি কার্ককে আমেরিকার সবচেয়ে বড় অসামরিক সম্মান প্রেসিডেন্সিয়াল মেডেল অব ফ্রিডম দেওয়ার ঘোষণা করেছেন। High news network.